কি ছোটবেলায় পড়েছিলেন না, থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটা। দেখেছেন জগৎটা কেমন? জীবনে দেখেছি কত মানুষ, দেখেছি কত রূপ। সবাই বলেছিল সবাই এক নয়, তবে কেউ কারোর থেকে কম নয়। ছোটবেলায় ভেবেছিলাম বড় হয়ে অনেক কিছুই দেখবো, শিখবো। বড় হয়ে এমন শিক্ষাই পেয়েছি, দুনিয়ার স্বাদ নিতেই ভুলে গেছি। এই স্বার্থপর দুনিয়ায় অনেক কিছুই দেখলাম, মানুষ দেখলাম, বন্ধু দেখলাম, ভালোবাসা দেখলাম, সব স্বার্থ ছাড়া কিছুই নাই। এখন শুধু নিজের পায়ে দাঁড়িয়ে বিদায় নেওয়ার পালা। মা একদিন বলেছিল, খুব কাছ থেকে মানুষকে কখনো চিনতে যেও না, হেরে যাবে। উত্তরে বলেছিলাম, মানুষ ছাড়া দুনিয়াতে চলবো কিভাবে? কে জানতো সেই মানুষই দুনিয়ার কঠিন বাস্তবতা বোঝাবে। মানুষ সব কিছু সহ্য করতে পারলেও অবহেলা জিনিসটা মানুষ সহ্য করতে পারে না। একদম ভেতর থেকে মানুষটা শেষ হয়ে যায়। তার প্রাপ্যতাকে বুঝিয়ে যদি নাই দিতে পারেন, তাহলে প্রতিশ্রুতির কি প্রয়োজন? যে তাকদির আমার রব নিজে লিখেছেন, সেখানে চিন্তা করে কি হবে? সময় মতো আমার রবই দেখে নেবেন।